জঙ্গলের ভিতরে যে গাছটার ওখানে যাওয়া মাত্রই খেজুর গাছের উপর থেকে একটা পেত্নী চলে আসে, বলে তোর এত বড় সাহস, তুই এই জঙ্গলের ভিতরে আমার গাছের এখানে এসেছিস আমার রস খেতে। এই রস আমি কাউকে খেতে দিই না, এই রস আমি একাই খাই। তোর এত বড় সাহস, তুই এই রাতে এসেছিস মরার জন্য। সময়টা ছিল শীতকাল, ডিসেম্বরের লাস্টের দিকে, তীব্র শীতের প্রখর, চারিদিকে ঝিঝি পোকার ডাক ও নানা প্রাণীর আওয়াজ শোনা যাচ্ছে। বনের ঘাসগুলো ও গাছগুলোর উপরে নিয়মিত কুয়াশা পড়ে আবৃত হয়ে আছে। চারিদিকে ঘন কুয়াশার চাদরে মোড়ানো, কোথাও কিছু মাত্র দেখাও যাচ্ছে না। ঘন কুয়াশা পড়েছে অনেক। এমন একটা সময় আমি অবস্থান করছিলাম, ঘরের ভিতরে আমি শুয়েছিলাম, মনে মনে ভাবছিলাম আজকে আমি এই শীতে রস খাবো। রস গাছের থেকে টাটকা রস পেড়ে খেতে অনেক সুস্বাদু এবং অনেক মজা লাগে। তাই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। কিন্তু এদিকে যে আমার খেয়াল নেই, আমার ঘড়ির ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। যেমন ভাবা তেমন কাজ, আমি ঘুমিয়ে পড়লাম। অল্প কিছুক্ষণ পরে আমার ঘুম ভাঙলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দশটা বাজে। ওই সময় আমি ভাবলাম আমি এখন গাছের ওইখানে যাব আর রস খাবো। এই এখন এখানে কেউ থাকে না, তাহলে নিরিবিলি আমি সুস্বাদু রস পেড়ে খেতে পারবো। কিন্তু আমার খেয়াল নেই তখন দশটা বাজে না, সেখন রাত বাজে দুইটা, কারণ ঘড়ির ব্যাটারিটা এর আগেই নষ্ট হয়ে গেছে। আমি যেমন ভাবা তেমন কাজ, আমি আস্তে আস্তে সেই গাছের ওখানে যাই। জঙ্গলের ভিতরে যেয়ে গাছটার ওখানে যাওয়া মাত্রই খেজুর গাছের উপর থেকে একটা পেত্নী চলে আসে, বলে তোর এত বড় সাহস, তুই এই জঙ্গলের ভিতরে আমার গাছের এখানে এসেছিস আমার রস খেতে। এই রস আমি কাউকে খেতে দিই না, এই রস আমি একাই খাই। তোর এত বড় সাহস, তুই এই রাতে এসেছিস মরার জন্য। তখন আমি বলি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর আমি কখনোই আসবো না। এ কথা শোনার পর পেত্নী বলে ঠিক আছে যা, তোকে আমি ছেড়ে দিলাম, তুই ছোট মানুষ বলে ভুল করে কখনো এই জঙ্গলে আসবি না তুই। এমন আরও সুন্দর সুন্দর ভয়ানক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও লাইক করে দাও বন্ধুরা।